সম্মানিত বিএমওএইচ ডক্টর বীরেন মজুমদার মহাশয়কে আপন করে নিয়েছেন। সকলে একবার জোরে করতালি, কারণ আমাদের কাছে কিন্তু দুজনই ডাক্তার, সুতরাং দুজন
লাগলে ওই খাওয়া হবে না এবার।
এবং
কি আমার বাইরে দিয়ে গেল নাকি?
আমাদের আরো একজন গুণী ব্যক্তিত্ব বিপিএল সংস্থার নতুন ডাক্তার টু ডাক্তার, এটাও কিন্তু বাঁধিয়ে রাখার মতো হলো, বাঁধিয়ে রাখার মতো হলো। আশি হাজার টাকা রানার্স পুরস্কার, ষাট হাজার টাকা হলদিপাড়া আমরা কজনের কিন্তু।
আগামী বছরে
লাসানা ভালো ক্লিয়ারেন্স, বিপক্ষ দলের footballer Paul back to jersey number nine Soumitra Spanish, শেষ মুহূর্তে ক্লিয়ারেন্স পল, বল থেকে দোসো, পাল এন্টারপ্রাইজ দলের দোসো ভালো ফুটবলার, গুড বল দোসো, উদ্দেশ্য রোহন মাইনাস, সেখান থেকে ডোসো জায়গা খুঁজছেন ডোসো, ডান পায়ের শট, সামনে থেকে ভালো সুন্দর ব্লকটা কিন্তু করে দেওয়া হচ্ছিল।
আর এই বল
কাউন্টার অ্যাটাক, গুড বল, উদ্দেশ্য প্যানিশ, শেষ মুহূর্তে বল ক্লিয়ার করে দিয়ে ম্যাচের রং, গুড বল শুরু করেছে লাসা, ডান পায়ের শট, কোথায় মারলেন লাসা, গোলরক্ষক বিট্টু, বল
পারবে না আমার খাতে দেবে না,
গাড়ি অফসাইড হলো কেন? হ্যাঁ অফসাইড কত কথা না, এইখান থেকে এইখান থেকে বলই
হলদিয়া লাগে আগে চলে গেছে ও।
মামা এই যে রুটি আছে নাও,
কই
দূরে যাবার কথা নয়,
এই না, এই লাইট দাও।
বলটা তো দিয়ে দিতে হবে না। ওকে ওকে ঠিক আছে। পজিশন থেকে কিন্তু সেট পিস, ডান পায়ে বলটা মাঠে দিন প্লিজ। আর ওখানে দিয়ে সুজয় আউটসাইড কাট করে ভালো সুন্দর বেরোতে চাইছেন, সেখান থেকে লসি বল ক্লিয়ার নিয়ে বাম প্রান্ত বরাবর দোসো থেকে লসি, পাল এন্টারপ্রাইজ ভারী সুন্দর কিন্তু হেডটা কমপ্লিট করেছিলেন লাসানা। আউটসাইড কাট করে প্যানিশ, একটা জোড়া গতি রয়েছে প্যারিস থেকে বাঁদিকে কালুয়া, বল উদ্দেশ্য প্যানিশ, জায়গা খুঁজছেন প্যানিশ, back to jersey number nine Soumitra, Soumitra থেকে প্যানিশ আক্রমণে, ডান পায়ের সেন্টার অফসাইড।
তিন চার খেল দিবে।
খানিকটা সময় গড়িয়েছে। ম্যাচের রং রাহুল সেভেন স্টার কৃষ্ণগঞ্জ হলুদ সাদা জার্সিতে শূন্য, পাল এন্টারপ্রাইজ কৃষ্ণনগর গত বছরের চ্যাম্পিয়ন দল এবছরে এখনো পর্যন্ত সেমিফাইনালে শূন্য।
চলে আয়, ছোট বলতেছে, প্রবাসকাও বলতে চলে আয় ভাই আয়।
উদ্দেশ্য লেসি লাসানা চাষ দেখে শুনে ছেড়ে দিয়েছিলেন গোলরক্ষক বিট্টু। বিট্টু থেকে ফরওয়ার্ড বল, উদ্দেশ্য প্যানিশ, চোরা গতি রয়েছে, হাসান কিন্তু তাকে মার্ক করছে। প্যানিস থেকে ডান দিকে সুজয়, গুড বল, উদ্দেশ্য প্যানিস সেন্টার, বল কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। বলটা একটু মাঠে পৌঁছে দেবেন দর্শক যারা রয়েছেন প্লিজ। বলটা কি এসছে? বলটা একটু প্যানিশ, ইয়েস ফাউল, বল সেন্টার বামফ্লো একটা ব্যাক হেড করতে চেয়েছিলেন কিন্তু লম্বা ভাসানো বল বিপক্ষ দলের রক্ষণভাগের ফুটবলার লাসানা ক্লিয়ার করে দিয়ে বিপক্ষ দলের ফুটবলার লাসি অ্যাডভান্টেজ দিয়েছেন রেফারি। লাসি থেকে back to Paul, Pal enterprise Krishnanagar দল উদ্দেশ্য লসি আউটস্ট্যান্ডিং ফুটবল খেলে থাকেন। সুজয় কিন্তু জাস্ট কভারটা রাখতে চাইছেন সাইড ব্যাক। সুজয় থেকে forward ball, yes foul, Lasana good ball, উদ্দেশ্য প্যানিশ, আক্রমণে Rahul seven star, again foul.
কার নাম এই প্যানিস কার নাম রে? এই যে এই যে এই এইটা এই দশ দশ
চার নম্বর।
ও প্যানিস,
চা রান্না করে দিল।
দশ নম্বর করে খুঁজে তো পারছি না।
ফুটবল টুর্নামেন্ট যেটা পনেরোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। মিডিয়াতে, মোবাইল সেলফোনে, ফেসবুক পেজ থেকে আপনারা যদি দেখে থাকেন, সেদিনের এই মাঠ আর আজকের মাঠ অনেকের কাছে কিন্তু অবিশ্বাস্য হয়ে উঠবে। বৃষ্টি আমাদেরকে শঙ্কিত করেছিল, সেখান থেকে মাত্র চার দিনে মাঠটাকে রেডি করা হয়েছে। ইভেন সুপার সাপার নিয়ে আসা হয়েছিল কৃষ্ণনগর থেকে মেম্বার, তাদের অক্লান্ত প্রচেষ্টা রয়েছে, রয়েছে প্রভাস কাকু, রয়েছে সরন্দ সরবিন্দু কীর্তনিয়া, রয়েছে মিলন, তাদের অক্লান্ত একটা পরিশ্রম।
আরে ও যে পঞ্চাশ বার বললি আর পঞ্চাশ বার জানে, আমি ও দেখতে পাচ্ছি আমারে ও নজরে জায়গা সবাই সবাই জানে আমি এই জায়গা বসবো, মাল খাবো।
গেল গেল ক্লিয়ারেন্স। প্রথম গোল মানেই কিন্তু শালঙ্কার গার্মেন্টস।
সবাই
এই দুইজন মাঠ পরিষ্কার পুরো রেডি করেছে। এই
পীযূষ কান্তি বিশ্বাস তাদের পক্ষ থেকে একটা ক্যামেরু টি শার্ট রয়েছে, স্টেশন রোড বগুলা নদিয়া।
ও সব কটা জানে আমি এই জায়গা বসবো।
সমীরণ আমাদেরও তুলো একটু।
দেখছি আমি দেখছি।
এইবার এরা তো প্রাচীন বয়স্ক লোক, এনাদের পাঠা দিছি বাড়ি যাও, আমি কাজ করছি। কাজ করে দুটো মেশিন চালাতে কাটিছি, আবার সকালে একটু কাটিছি।
ইনি আবার সকাল পাঁচটার সময় ফোন করছে, তুমি ডাকছো নাকি?
ওই সাইডে জলও ফেলা দিছি যে যাতে বৃষ্টি হলে পরে ওই দিক গড়ায় চলে যাবে।
না সরাই দি নাই, এই যে কটা সরাই দিই আমি ওই ওই জায়গার তোমার বউ আর ওই দুটো মেয়ের আমি কেন ম্যাডাম বলবো?
যদি ওই বড় বৃষ্টির সময় যদি মেশিন না লাগাতাম তাহলে ওই রাস্তার সঙ্গে জল হয়ে যেত।
আমি বলছি ও ম্যাডাম দেখেছি হয়ে গেছে।
ওই বড় বৃষ্টির মধ্যে দিয়েও মেশিন চলবে।
তারপরে দেখি কি
মাটি
ডোসো পাল এন্টারপ্রাইজ দলের ডোসো আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছেন বাপের শট। ডোসো পাল এন্টারপ্রাইজ দলের ডোসো আউটসাইড কাট করে ভারী সুন্দর বেরিয়েছেন বাপের।
এই দাগগুলো মারছে।
প্রথমার্ধ আস্তে আস্তে কিন্তু সামনের দিকে গড়াচ্ছে হাসান। এটা ভালো, অনেকটা চওড়া নাম হাসানের, এটা চওড়া গতি রয়েছে, বাপা কথা বলে কিন্তু হাসান, সেখান থেকে ডোসো অফসাইড।
আমার কি এমনি ছুটি ব্যালেন্স নাই নাকি একটা? তোমার শালি শালিটা যদি ঠিক থাকতো আমি বাড়া পুরো বেঁচে দিতাম। আজকে ছেড়ে দিলাম।
অপরদিকে পাল এন্টারপ্রাইজ শূন্য শূন্য। গোলরক্ষক বিট্টুন মুসবা, সেখান থেকে লসি, গুড বল ডোসো, ভালো ক্লিয়ারেন্স, বামফ্লো জায়গা খুঁজছেন, গুড বল অফসাইড।
কি চালাকে চালা
থেকে আমরা বিপিএল সংস্থার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। অফসাইড হয়ে মাঠে উপস্থিত হয়েছেন কেউ পায়ে হেঁটে। একটা বছরের অপেক্ষা থাকে কবে আসবে বিপিএল ফুটবল উৎসব। সুতরাং বিপিএল সংস্থার আয়োজনে রাজকীয় ফুটবল টুর্নামেন্ট কিন্তু আমরা ইয়েস
এই টুটুদা, এখনো কি না ছাড়া
গুড বল সুজয়, ডান পায়ের সেন্টার, সামনে থেকে যাচ্ছে
না, এটুক মানে আমার লাগবে রাত্রে। আর তুমি অত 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 কেন ডিক্লারেশন কেন দিতে চাও তুমি? আরে ওই যদি পারতাম, মানে ওরকম যদি করতাম তাহলে আরো বারো বছর আগে একদিন ওসি মসি হয়ে বেড়া খাবাই বেড়াতাম কত জায়গায় জানো। পাঁচ বছর পাঁচ বছর স্যাক্রিফাইস করো, বাড়া লাইফ সেটেল হয়ে যায় পুরো। কি হবে পাঁচ বছরে? ঘুষ মুস খেয়ে পুরো উল্টে ফেলা তো সরকারের বাড়া। ওই কি যেন বাড়াইছে কি আরজি কর কাণ্ডের কি যেন মাল হয়েছে সন্দীপ, তারপরে দুদিন পরে জেলে। আরে হইলো বাড়া, ও তো প্রপার্টি করে রেখেছে মানে কয়েকশো হাজার কোটি টাকার প্রপার্টি। কে সন্দীপ? ও বাড়া হাজার কোটি টাকার উপরে প্রপার্টি করে। এখন কি হবে? আরে সে তো আমি কথা বলি, বলো রাজি করো,
ভোলাদা এবং বিরাজ,
বলো রাজি করো।
ভোলাদা এবং বিরাজ আজ এই সর্বপ্রথম মিনারেল ওয়াটার ফ্যাক্টরি, যেখানে আড়াইশো এম এল হোক, পাঁচশো এম এল হোক, এক লিটার।
বন্ধ রাখবো, বন্ধ রাখার কোনো প্রশ্ন না না।
লাসা বাপার শট দোসো, শেষ মুহূর্তে সুজয়ের ক্লিয়ারেন্স, একটা বিপদের গন্ধ ছিল কিন্তু। বংশ থেকে প্যানিশ আজকের দিনে নতুন দিগন্ত জলের দিশারি একমাত্র মিনারেল ওয়াটার ফ্যাক্টরি বিসলাইম এবং বিফরাজ। আজই যোগাযোগ করুন, সঠিক পদ্ধতিতে তৈরি বিসলাইম এবং বিফরাজ কোম্পানির জল পান করুন।
এত সুন্দর খাই দৌড়াবে কত দৌড়াবে।
লং ব্যাক পাস, গোলরক্ষক বিট্টু, রাহুল সেভেন স্টার দলের দুটো দলই কিন্তু খানিকটা ডিফেন্সিভ খেলতে চাইছে। শূন্য একটা গোল স্বর্গীয় নগেন্দ্রনাথ সরকারের স্মৃতিতে, তাই সুযোগ্য পুত্র সাধন সরকারের পক্ষ থেকে কিন্তু দুশো টাকা জিতে নেবে গোলরক্ষক
যদি এই ড্র হয়ে যায় টাইমের মধ্যে তাহলে কি দেবে? টাই ব্রেকার দেবে তো? টাই ব্রেকারে অনেক গোল হবে।
লাসি বল এন্টারপ্রাইজ দলে। Lassi good ball, offside, offside.
বলটা যদি আগে রিলিজ করতো হয়তো, রিলিজটা একটু দেরি করেছে।
বাম প্রান্ত থেকে রাহুল সেভেন স্টার কৃষ্ণগঞ্জ কালুয়া ভাই সুন্দর মাইনাস করে দিয়েছেন। প্যানিশ
টানিস দশ নম্বর।
সেট কাট করে প্যানিশ উদ্দেশ্য ডান পায়ের শট। অপরদিকে রিজু রনকে রিকোয়েস্ট করবো টিমটা মাঠের পাশে নিয়ে আসবার জন্য। ক্যামারু টি শার্ট কিন্তু সে জিতে নিয়েছে। ওই খেলা শুরু হয়ে গেছে।
সেমিফাইনাল জেতা মানে আশি হাজার টাকা মনে হয় না রানার?
হাসান ভারী Kalua good ball. Rahul seven star Krishnaganj ডান পায়ের শট, এক্ষেত্রে খানিকটা ভুল ছিল কিন্তু লাসানা থেকে প্যানিশ বাপায়ের শট, খানিকটা ভুল ছিল কিন্তু লাসানা থেকে প্যানিশ বাপায়ের শট। এটা প্যানিশের সিগনেচার ড্যান্স কিন্তু। রেফারি হুইসাল, ফাইনালের টিকিট কনফার্ম করে গেল।